আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা কিন্তু এই সিজনে একটা সমস্যায় পড়ে গেছি, এটা হলো আমাদের মুরগি বড় হয়ে যাওয়ার পরে কিন্তু বৃষ্টি কিন্তু কমছে না, বৃষ্টি কমছে না, যার ফলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের লিটারগুলো কিন্তু একদমই মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, একটা মানে ভেজা ভেজা হয়ে গেছে। এই লিটারগুলোকে আমরা যতটা সম্ভব লাড়াচাড়া করে এক জায়গায় দলা করে আবারই ওটাকে মানে ওই যে জমিতে হাল চাষ করে যেভাবে লাঙল দিয়ে এভাবে কুপায়া কুপায়া আমরা কাইটিয়া একদম জুরজুরা করে দিতেছি, যার ফলে আমাদের লিটারগুলা কতটা জুরজুরো হইতেছে তা জানি না, কিন্তু অনেকটাই শুকনো রইতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যাদের লিটার এরকম সমস্যা হইতেছে আপনারা অবশ্যই এই প্রসেসটা চালায় থাকবেন, আসলে খুবই কাজে দেয় প্রসেসটা। তো দেখতে পারতেছেন আমরা লিটারটা কীভাবে জুরজুরে করতেছি। লিটার শুকনো এবং জুরজুরে করার পদ্ধতি এবং প্রসেস হলো এইটাই। আর আপনারা এর পাশাপাশি আরেকটা কাজ করতে পারেন, যাদের অল্প মুরগি বা যারা পারবেন আর কি, এই বিষয়টা এটা কিন্তু সবার দ্বারা হয় না, যাদের খামারের জায়গা কম। আপনারা দেখছেন আমাদের ছোটো খামারটায় আমরা ওই প্রসেসটা করছি, মানে লিটারগুলোকে একটা চালনি দিয়ে বা একটা ছাঁকনি দিয়ে ছাইকা দিছি, ছাইকা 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 মানে বজ্রগুলো ফালাই দিছি এবং লিটারগুলোকে আবারও বিছাই দিছি, মানে ফ্রেশ লিটারগুলোকে আবারও বিছাই দিছি। এরকমভাবেও কিন্তু লিটারের আয়ু বাড়ানো যায়, লিটারগুলোকে মানে পরবর্তীতে ব্যবহার করা যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সাড়ে চারশো পিস মুরগি কিন্তু আমাদের খামারটা পুরো একদম জমজমাট হয়ে গেছে, মানে ই হয়ে গেছে, মানে জাম হয়ে গেছে, যার জন্য কিন্তু আমাদের লিটারগুলো একটু বেশি বেশি নষ্ট হইতেছে। আর লিটার নষ্ট হওয়ার একটা কারণ আছে, আমাদের যখন গরম থাকে তখন কিন্তু লিটার তেমন একটা নষ্ট হয় না, এই শীত আছে বিধায় লিটারগুলো নষ্ট হইতেছে। মানে মানে শীত বলতে কি, মানে বৃষ্টিতে আর্দ্রতায় লিটার নষ্ট হইতেছে। আর শীতের মাঝে কিন্তু লিটারগুলো একটু কমই নষ্ট হয়, বা গরমের মাঝেও লিটারগুলো একটু কম নষ্ট হয়। এই বৃষ্টির কারণে, বৃষ্টির পানিতে, ছিটাতে, আর্দ্রতায় সব কিছু মিলায় আমাদের লিটারটা একটু বেশি নষ্ট হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই যারা যারা খামার করেন, যারা যারা ছোটো বড় খামারি আছে তারা অবশ্যই এই প্রসেসটা অবলম্বন করবেন। যে আমরা দেখেন কিভাবে একটা কাঁটা বানায় আমরা এই লিটারটাকে লাড়াচাড়া করে দিতেছি। তো আপনারা অবশ্যই এরকমভাবে লাড়াচাড়া করে দিবেন, লাড়াচাড়া করে দিয়ে লিটারগুলোকে শুকনো ঝুরঝুরে রাখার চেষ্টা করবেন। এবং যদি আপনাদের কারো লিটার ভিজে যায়, মানে যেই সাইড দিয়ে ভিজে যাবে ওই লিটারগুলো আপনারা বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা ওই পাশ দিয়ে আমাদের খামারের লিটারগুলো ভিজে গেছিলো, আমরা বাদ দিই নাই বিধায় আমাদের লিটারগুলো কিন্তু এখনও প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে এবং প্রচণ্ড দুর্গন্ধ ছড়াইতেছে। আপনারা চাইলে অবশ্যই বাদ দিতে পারেন। যদি আপনারা ভুলবশত খামারের পর্দা চাপায় না যান বা লিটারগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে ওই ক্ষেত্রে অবশ্যই লিটারগুলো বাদ দিয়ে দিবেন, ভিজা লিটারগুলো বাদ দিয়ে দিবেন, তাহলে আপনার মুরগির জন্য ভালো, আপনার জন্য ভালো এবং আশেপাশে পরিবেশের জন্য খুবই ভালো। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।